আসসালামু আলাইকুম, ঢাকা স্টোরির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব একটা মানে খুব দুর্ভাগ্যজনক একটি ঘটনার সম্মুখীন আমরা হয়েছিলাম, অল্পের জন্য বেঁচে আসছি। সেই তথ্যটা আমি আপনাদেরকে জানাবো। আমরা কি কিছুদিন পূর্বে যে গরমটা গেল, সেই গরমের সময় আমরা কক্সবাজার গিয়েছিলাম। তো কক্সবাজার যাওয়ার সময় আমাদের গাড়িটা, আমরা ছিলাম সোহাগ পরিবহনের গাড়িতে, আমরা প্রায় চল্লিশ জনের মতো যাত্রী ছিলাম সোহাগ পরিবহনের গাড়িতে। তো সোহাগ পরিবহনের গাড়িতে যখন আমরা চট্টগ্রাম পরে রামু, কক্সবাজারের রামু পার হচ্ছি, তখনই আমাদের গাড়িটা কিন্তু একটা ঝড়ের কবলে পড়ে। বৃষ্টি হচ্ছিল, প্রচুর বাতাস হচ্ছিল। তো স্বাভাবিকভাবে আমরা নিচ্ছিলাম যে এটা হতে চাক হোক, বৃষ্টি বাদলে তো আর কারো কোনো হাত নাই। ওকে, এমন বৃষ্টি হচ্ছিল হঠাৎ করেই, মানে উইদিন দু তিন মিনিটের ভিতর আমরা হয়তো একটা ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের ভিতর গিয়ে পড়লাম ওই অঞ্চলে আর কি। তো আমরা যখন পার হচ্ছি তখন প্রচুর বৃষ্টি, প্রচুর ঝড় ওই ওই নির্দিষ্ট এলাকায়, এবং এমন ঝড় যে গ্লাসের ওপারে আমরা দেখতে পাচ্ছিলাম না যে কি হচ্ছে ওখানে। হঠাৎ করেই একটা বজ্রপাত ঠিক আমাদের গাড়ি থেকে, আমার মনে হয় যে দুই থেকে তিনশো গজ বা হাওয়াবার এতটুকু, মানে আমি তো অনুমান করে বলতে পারতেছি না, পড়লো একটা, মানে আমি তারপরে শুধু মানে গ্লাস তো অস্পষ্ট, তারপরে গ্লাস থেকে বোঝার চেষ্টা করলাম যে একটা গাছ ভেঙে গেল মানে আমাদের গাড়ির পাশে আর কি। তো আমি আল্লাহ তাআলাকে ধন্যবাদ দিই যে অল্পের জন্য আমরা বেঁচে আসছি। ওই মুহূর্তে ওই রাস্তায় আমরা ছাড়া তেমন কোনো গাড়ি চোখে পড়ে নাই, নাম্বার এক, কারণ তখন খুব ভোরের সময়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওই বজ্রপাতটা যদি সরাসরি আমাদের গাড়িতে পড়তো কিংবা অন্য কোনো গাড়িতে পড়তো, তাহলে ওই গাড়িতে যারা থাকতো তারা কেউ বাঁচত না। আপনারা নিশ্চয়ই জানেন যে একটা বজ্রপাতের তার ক্ষমতা কত ভয়ঙ্কর হয়। তো অবশ্যই পুরো পুরো ঘটনাটা আমি চেষ্টা করেছি যে আমাদের ভিডিওতে দেখানোর জন্য, আপনারা পুরো বিষয়টা ভিডিওতেই দেখুন। আর আমরা অবশ্যই আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা যে তিনি আমার কাছে মনে হয়েছিল যে এই মুহূর্তে বোধহয় আমি মারা যাব, এরকম অবস্থা। ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। দেখুন পুরো ভিডিওতে।
আপনারা দেখতে পেলেন কি ভয়ঙ্কর ভয়ানক অবস্থা, ভয়ঙ্কর এবং বৃষ্টি, বজ্রপাত। এখন এই মুহূর্তে প্রচন্ড ঝড় হচ্ছে কক্সবাজারে, এখানে প্রচন্ড কালবৈশাখী ঝড়, তীব্র বাতাস সাথে সেই সাথে বজ্রপাত, বৃষ্টি সবই হচ্ছে। আমি আপনাদেরকে মানে এখন তো বৃষ্টির সময় দুই ফুটের নিচে নেমে আসছে, অবস্থা খুবই ভয়াবহ। আমি দেখাতে পারছি কিনা জানি না, জানালা দিয়ে দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল প্রায় বন্ধ। আমাদের গাড়িটি খুব ধীরে ধীরে কক্সবাজারের দিকে এগিয়ে যাচ্ছে।